পাবনার ঈশ্বরদীতে ঘটে গেল হৃদয়বিদারক এক ঘটনা। আটটি নবজাতক ছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে মারা হয়। সন্তানহারা মা কুকুরটি তখন পাগলের মতো ছুটে বেড়াচ্ছিল, স্তনে জমে থাকা দুধের যন্ত্রণায় বুক ভরা শূন্যতায়। ঠিক তখনই এগিয়ে আসে ঈশ্বরদিয়ার নামে এই স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের পরিচালক শাহরিয়ার অমিত নিজের পোষা কুকুরের সাত ছানার মধ্যে থেকে দুটি ছানা এনে দেন সেই অসহায় মায়ের কাছে। প্রথমে ছানাগুলো চিনতে পারেনি সে, কিন্তু দুধের গন্ধ পেয়ে মুখে একটু দুধ মাখিয়ে দিলে মুহূর্তেই মাতৃত্ব জেগে ওঠে। দুধ পান করাতে শুরু করে তাদের। ধীরে ধীরে শান্ত হয় কুকুরটি, তার কষ্টও কমতে থাকে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় ওঠে। অনেক সেলিব্রিটিরাও মানবিকতার পক্ষে প্রতিবাদ জানায়, শেয়ার করে ক্ষোভ আর সমবেদনা। এদিকে নিষ্ঠুরতার অভিযোগে গ্রেফতার হয়েছে অভিযুক্ত নারী নিশি খাতুন। মামলায় তার জামিনও অস্বীকৃতি জানিয়েছে আদালত। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, মানুষ নয়, মানবিকতাই আসল শক্তি, আর ভালোবাসার স্পর্শই পারে একটি ভাঙা হৃদয়কে আবার বাঁচিয়ে দিতে।